চিংড়ি মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি এর মধ্যে এক চামচ নুন দিয়ে দেব, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এবার আমি মেখে নেব মাছটাকে। এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়েও আমি মাছগুলো ভালো করে মেখে নেব। মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি তেল দিয়ে। এর মধ্যে আমি এবার এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়ে আমি এবার ভালো করে মাছটাকে মাখিয়ে রাখবো। ভালো করে আমি মাছটাকে মাখিয়ে রাখলাম। এবার আমি এর মধ্যে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিই। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েও আমি মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি চার চামচ সর্ষে নিয়ে নেব। চার চামচ সর্ষে আমি এবার বেটে নেব। এর মধ্যে আমি এবার সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচ চামচ সর্ষে বাটা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মেখে নেব। ভালো করে আমি সর্ষে বাটা দিয়ে মাছগুলোকে মেখে নিচ্ছি। একটি টিফিন কৌটোর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। আমি আরেকটু কাঁচা তেল দিয়ে দেব। এবার এর মধ্যে আমি সামান্য অল্প একটু জল দিয়ে দেব, একদমই খুব কম একটু জল দেব। এর মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা আটকে দিলাম। এখানে আমি জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। এবার আমি এর উপরে রেখে দিলাম। আমি এখানে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো।
তিরিশ মিনিট আমি ঢাকা দিয়ে রাখলাম। তিরিশ মিনিট পর খুলব। চিংড়ি ভাপা রেসিপিটি আমাদের হয়ে গেছে। খুব সুন্দর রেসিপিটি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।